আমি আসার সময় একজন আমাকে বলছিলেন, আমাদের শ্রদ্ধেয় বিএনপির প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি, উনি শারীরিকভাবে ওনার এখন বয়স হয়েছে, চলাফেরা করতে পারেন না। ওনার চলাফেরা করার জন্য ওনাকে 2-3 জন হেল্প করতে হয়। তো উনি নির্বাচিত হইলে চালাইতে পারবেন না, উনি ওনার পরিবর্তে ওনার অন্য কেউ চালাবে, এই জিনিসগুলো বলা বলে বলছিল আমাদের মধ্যে থেকেই। আমি আপনাদেরকে এই সব কথা বলতে আমি নিষেধ করলাম আজকে থেকে, কারণ বার্ধক্য আমাদের সবাইকে পৌঁছাইতে হবে। উনার যখন বয়স ছিলেন, আমরা কিন্তু এটা অস্বীকার করার কোনো উপায় নাই। উনি দেশ আমাদের এই বাংলা এই দেবিদ্বারের জন্য উনি কাজ করেছেন। উনার এখন বয়স হয়েছেন, উনি এখন অসুস্থ, উনি হাঁটাচলা করতে পারেন না, সেজন্য আমরা দোয়া করি আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক এবং আল্লাহ যেন ওনাকে, আমরা শুরু থেকে গত বছরও আমি যখন বারবারই ওনার জন্য আমি দোয়া চাই, ওনার আসলেই গতকালও দেখলাম একটা ভিডিওতে ওনার কথা বলতে সমস্যা হচ্ছে। আল্লাহ ওনার সুস্থতা দান করুক, ওনার যেন উনি আমাদের এই দেবিদ্বারের জন্য অনেক কিছু করেছেন, অনেক কিছু করেছেন। উনি এখন বার্ধক্য উপনীত হয়েছেন, শারীরিকভাবে উনি অসুস্থ। ভিডিওতে দেখলাম ওনাকে হয়তো 2-3 জন সাপোর্ট দিয়ে হচ্ছে ওনাকে হাঁটতে হয়, কষ্ট হয়। কিন্তু এই বার্ধক্য নিয়ে বা ওনার যে অবদান নিয়ে কেউ কটাক্ষ করলে সেটা আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটাকে আমি পছন্দ করব না। তো যারা কেউ যদি আমার প্রিয় হওয়ার জন্য এইভাবে আপনারা হচ্ছেন এই বিষয়গুলো নিয়ে কথা বলেন, আরেকজন প্রার্থী সম্পর্কে কটাক্ষ করেন, এটা কোনোভাবেই রাজনৈতিকভাবে শিষ্টাচার সম্পন্ন না। আমরা রাজনৈতিকভাবে সমালোচনা থাকবে, রাজনৈতিকভাবে আমাদের বিভিন্ন ধরনের আমরা একজন আরেকজনকে রাজনৈতিক বয়ানে আমরা মন্তব্য করব, কিন্তু কোনো ব্যক্তিগত বিষয়ে আমরা এই বিষয়গুলো আমরা কখনোই আমরা এগুলো সংবেদনশীলতার সাথে দেখব। কারো অসুস্থতা, কারো এই শারীরিকভাবে উনি চলাফেরা করতে পারে না, এই বিষয়গুলো নিয়ে আমরা কখনোই আমাদের মধ্যে কথা বলবো না, বরং ওনার সুস্থতার জন্য আমরা দোয়া করব ওনার জন্য।